আমরা আগেও দেখেছি যে সুপ্রিম কোর্টে কোনো ভার্ডিক্ট সেটাকে সরাসরি চেঞ্জ করা না গেলেও, মানে না মেনেও সেটাকে বাইপাস করা যায় অর্ডিন্যান্সের মাধ্যমে, অর্থাৎ সংসদে একটা সংশোধনী বিল এনে সেটাকে পরিবর্তন করা যায়। এবার অতীতেও আমরা বহু এরকম ঘটনা দেখেছি, সেটা দিল্লির ক্ষেত্রে আমরা দেখেছিলাম, ঘটনাটা অনেকের হয়তো মনে আছে যে সেখানে একটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে দিল্লি এনসিআরের সমস্ত ক্ষমতা থাকবে সেই জায়গার নির্বাচিত সরকারের ওপর। তো সেটা পরে সংসদে আইন পাশ হয় এবং সেখানে চেঞ্জেস হয় না, তাদের থেকে ক্ষমতাটা হস্তান্তর করে নেওয়া হয় বা সুপ্রিম কোর্টের রায়কে ভায়োলেট বলবো না, বাইপাস করে দেয়, সেট অ্যাসাইড করা যায় না। এরপরে আমরা দেখেছি, দেখবেন ওই এমএলএ এমপিদের নিয়ে যারা 2 বছরের বেশি জেল খেটেছেন, তাদেরকে তাদের যে সংসদ পদ বা তারা যে পার্লামেন্টের মেম্বার এমএলএ এমপিরা হচ্ছেন, পার্লামেন্ট বা বিধানসভার মেম্বার হচ্ছেন, তাদেরকে তাদের এই পদটাকে তখনই এটাকে ডিসমিস করে দেওয়ার জন্য। এবং তারপরে কি হয়েছিল 2013 সালে সম্ভবত দেখেছিলাম যে হ্যাঁ, এটার পরবর্তীতে একটা অর্ডিন্যান্স আনা হয়, কিন্তু অর্ডিন্যান্সটাকেও পরে প্রত্যাহার করা হয়। কারণ দেখুন, অর্ডিন্যান্স আনা মানে কিছু অযৌক্তিক অর্ডিন্যান্স আনা যায় না, যেখানে মানে মানুষের হিতের বাইরে বা জনরোষে পড়তে হয়, মিডিয়া বা বিরোধীদের প্রচণ্ড পরিমাণে, মানে সব মিলিয়ে মানুষের যে মাইন্ডসেটের বিপরীতে যাওয়া যায় না। এবার সাম্প্রতিক সময়ে আপনারা শুনেছেন, অনেকেই খবরটা দেখেছেন ইউটিউবের সূত্রে, কারণ এই খবরগুলোর প্রধান যে মিডিয়া মানে চ্যানেলগুলোতে দেখানো হয় না আর কি, সেখানে আরও অনেক খবর থাকে, অনেক নিউজ থাকে যেগুলো দর্শকরা পছন্দ করেন, সেগুলোই দেখানো হয়। সেখানে কি বলা হলো যে সেখানে বিহারে আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, উনি বিহারের যে সংস্থা বলবো যে সংগঠন, শিক্ষক সংগঠনের সঙ্গে কথা বলে, তাদের সঙ্গে প্রায় আধ ঘন্টা কথা হয় বলে এরকম সূত্র সূত্রে জানা যাচ্ছে। তো সেখানে টেটের ব্যাপারটা বলা হয়, কিভাবে শিক্ষকরা টেট বিড়ম্বনায় পড়েছেন এবং 15-20 বছর চাকরি করার পরেও এরকম একটা আবার পরীক্ষা দিয়ে সেখান থেকে, মানে এটাও একটা কম্পিটিশান, কারণ 60% মার্কস তো পেতে হবে প্রায় সবাইকে, জেনারেল ক্যাটাগরি যারা আছেন, SC ST OBC, SC ST হলে ওবিসির ক্ষেত্রেও না, সেটা প্রায় 83 নম্বর পেতে হবে, 82 83 নম্বর পেতে হবে। তো এটা একটা কিন্তু বড় চ্যালেঞ্জ এত বছর পর চাকরি পাওয়ার পর এইটা করা। এবং যারা ধরুন এত বছর ধরে শিক্ষকতা করছেন, তাদের যে এক্সপিরিয়েন্স সেটার কোনো ভ্যালু না দিয়ে এরকম একটা রায়ের কথা বলা হচ্ছে বা বলা হয়েছে অলরেডি, সেটা নিয়ে কথা হয় এবং তিনি আশ্বাস দেন আর কি যে বিহারের ভোটটা মিটে গেলে এটা একটা প্রস্তাবিত খসড়া তৈরি হবে, মন্ত্রিসভায় পেশ করা হবে এবং সম্ভবত একটা ডিফারেন্ট কিছু সংশোধনী বিল পাশ করা হবে বা রেট্রোস্পেক্টিভ এফেক্টটাকে হয়তো বন্ধ করে দেওয়া হবে। মানে 2000 আগের 11-র আগের নোটিফিকেশানে যারা নিযুক্ত হয়েছেন, নোটিফিকেশানটা এইটা আমি দেখছি অনেক ইউটিউবাররাই হয়তো বুঝতে পারছেন না কি বলছেন, যে নিযুক্ত যে কোনো সময় হতে পারেন, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে কখন নোটিফিকেশানটা পাওয়া গেছে, সেই নোটিফিকেশানে তাদেরকে মুক্ত করা হবে। এবার দেখুন, এই পুরো টেট ব্যাপারটাকে কিন্তু সেট অ্যাসাইড পুরো নাও করা হতে পারে। হয়তো টেটের সমতুল্য বা পেডাগোগিক্যাল কোনো ট্রেনিং বা যুগ উপযোগী কোনো ট্রেনিং যেটাকে বেটার এডুকেশন সিস্টেম তৈরি করে বা প্রত্যেক 6 থেকে 14 বছরের শিশুদের জন্য একটা সমান শিক্ষাদান পদ্ধতি বা একটা ক্যালিব্রেশন বলতে পারে, একটা ক্যালিব্রেশন করা হতে পারে যে হ্যাঁ, যারা টেট পাস করেছে বা আগে যারা টেট পাস নিয়ম ছিল না, তারা তাদের আগের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ হয়েছেন, সুতরাং তাদের জন্য ডিফারেন্ট কোনো অ্যাসপেক্ট ভাবা হতেও পারে। কারণ এই রায়টাকে পুরোপুরি মানে সেট অ্যাসাইড করা সম্ভব না মন্ত্রিসভার পক্ষেও, কারণ এখানে যে বৃহত্তর স্বার্থের কথা বলা হয়েছে সেই স্বার্থটা পূরণ করার জন্য মেবি ডিফারেন্ট কোনো ওয়ে, শুধু সেটা পরীক্ষা হবে কেন, একবারে পরীক্ষাতেই সেটা হয় না, হয়তো আমরা কোনো ডিফারেন্ট আইনও দেখতে পারি ভবিষ্যতে, যেখানে বলা হবে যে এই ট্রেনিংটা করতে হবে বা 6 মাস অন্তর কি 1 বছর অন্তর একটা পরীক্ষার ব্যবস্থা হবে, সেটা প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেই হতে পারে। আর তার একটা মূল্যায়ন হবে, কারণ কাউকে বাদ দেওয়া তো মানে গণতন্ত্র বা সরকার মানে তো কোনো কয়েকটা লোক না, সবার যা চিন্তাভাবনা সেটাই, তার তো লক্ষ্য হতে পারে না। কারণ যেভাবে আমরা দেখছি, আমরা দেখি, দেখুন এটা ফ্যাক্ট, আপনি দেখবেন বড় বড় বিশ্ববিদ্যালয়ে, কলেজে বা গবেষণারত যে সমস্ত ছেলেমেয়েরা, তারা বেশিরভাগই উঠে এসেছেন সামান্য জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে, ইকোনমিক্যালি অনেক ডিপ্রাইভ জায়গা থেকে, এবং আমরা সম্প্রতি সময় খেলার ক্ষেত্রেও সেটা দেখি। তাহলে ধরুন যদি এই সুযোগগুলো সরকার না করে দেয় এবং ইকুয়াল এবং কোয়ালিটি এডুকেশনের জন্য প্রোগ্রেসিভ ওয়েতে চিন্তাভাবনা না করে, বাদ দেয়া যদি মানে পারছো না বলে বাদ দাও, এটা পুরোপুরি গ্রহণযোগ্য নয়। সুতরাং আমরা যারা ইন সার্ভিস আছি তারা তাদেরকে এবং যারা আছেন তাদের প্রত্যেকেই বলবো যে 2011-র আগের নোটিফিকেশানে যারা নিযুক্ত তাদের ক্ষেত্রে সরকার সম্ভবত কিছু একটা ভাবছেন, কারণ এটা একটা বৃহত্তর স্বার্থে, মানে প্রায় 51 লক্ষ শিক্ষক শিক্ষিকা আছেন এরকম ইন সার্ভিস যাদের টেট পরীক্ষায় বসেননি বা তারা যখন চাকরি পান সেই সময় টেট পরীক্ষার দেওয়ার দরকার ছিল না বা টেট ছিল না বা এই পরীক্ষাটার মূল্যাঙ্কন ছিল না। এই অনেকেই এটা ব্যঙ্গ করে বলছেন যে টেটহীন <laughs> শুনতে একটু অবাক লাগে যে টেটহীন মানেটা কি? টেটহীন মানে মানে আমরা সবাই তো ডিএলএড বা যারা পিটিটিআই করেছেন আগের নিয়ম অনুযায়ী তাদের ট্রেনিং হয়েছে, এবং যারা অনেকে পিটিআই তো বেশিরভাগ আগে গভর্নমেন্ট কলেজে ছিল, খুব সামান্য সংখ্যক সিট ছিল এবং সেখানে চান্স পাওয়া একটা ভাগ্যের ব্যাপার এবং পড়াশোনার ব্যাপার ছিল। সেখান থেকে যারা এই সমস্ত ভালো পড়াশোনা করে, স্পেশালি মাধ্যমিকে, সেই সময় মাধ্যমিক 200 মার্ক, আমিও 200 মার্কের মাধ্যমিক দিয়েছি, তো এইগুলো পার করে ভালো রেজাল্ট করে মিনিমাম 70, 80, 90% মার্কস নিয়ে যারা পিটিটিআই করেছিলেন, তারপর চাকরি করেছেন, তাদের সামনে একটা বিড়ম্বনা প্রস্তুত করা আমার মনে হচ্ছে। তবে আমার প্যারালালি এটাও মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে এই চাকরির যে মনোটনি, যে একই রকম বই পড়িয়ে যাচ্ছে, এই যে ইন্টারনাল মোটিভেশনের কিন্তু খুব দরকার এবং সেটা কিন্তু সবার মধ্যে থাকা বা এটাকে কি বলবো বজায় রাখা কিন্তু খুব কঠিন। এই জন্য সরকারের কিন্তু উচিত যে এটার প্রতিনিয়ত ট্রেনিং করা দরকার। একবার ট্রেনিং করা হলো বা 2 বছরের ট্রেনিং হলো বা কেউ 2 মাস ভালো করে পড়াশোনা করে টেট পাস করে ফেললেন, তারপরে কিন্তু আর কিছু আমরা দেখছি না। সুতরাং এই জায়গাটাকে আমাদের মাথায় রাখতে হবে যে যদি সরকার ভেবেও থাকে অর্ডিন্যান্স আনবে, কিন্তু এখন যতক্ষণ না আনছে ততক্ষণ কিছু বলা যায় না। কারণ আমাদের দুর্ভাগ্য, ভারতবর্ষের দুর্ভাগ্য, আমরা সব কিছুর সঙ্গে রাজনীতির যে নির্যাস বা রাজনীতির যে সুবিধা, এইটাকে আমরা মিলিয়ে দিই। এটা একটা বড় অসুবিধা। যদি সম্পূর্ণ বাচ্চাদের 6 থেকে 14 বছরের শিশুদের পড়াশোনার হিতে হয়, শিক্ষকদের হিতে হয়, তাহলে শিক্ষক প্রশিক্ষণ, তাদের নতুন প্রযুক্তির সঙ্গে কানেক্ট করা, ইনফ্রাস্ট্রাকচার ঠিক করা, এটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ হয় বলে আমরা সমগ্র শিক্ষককুলের বেশিরভাগ শিক্ষক শিক্ষিকাই বা টিচাররা মনে করি। তাহলে আরটিই অ্যাক্ট হওয়ার এত বছর পরেও কেন এত দল ছুট, কেন এত স্কুল ছুট, কেন তাদেরকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন স্কিম আনতে হচ্ছে পড়াশুনো বহির্ভূত? সেটা মিড ডে মিল হতে পারে, সেটা হতে পারে তাদেরকে ফ্রিতে বই দেওয়া, এরকম তো হওয়ার কথা ছিল না। মানে আজকে দেখছি যে যারা ধরুন একটু পয়সা রয়েছে, একটু মানে খুব সামান্য, হয়তো মাসে 10,000 টাকা রোজগার, তার বাবা মারাও ভাবছেন না একে সরকারি স্কুলে দেওয়া যাবে না। এই যে একটা ভুল ন্যারেটিভ তৈরি হয়েছে এবং এর সঙ্গে ন্যারেটিভ যেটা তৈরি তার সঙ্গে মিডিয়া এবং সামগ্রিক চক্রান্ত, এই যে মানে এটা বলতেও খারাপ লাগে, আমি সেপারেট একটা ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে 32,000, 32,000 এই যে প্যানেল, সেটা একটা প্রশ্নচিহ্নের মধ্যে রয়েছে। এটা বলতে খুব খারাপ লাগছে, কারণ যেটা শিক্ষা ব্যবস্থায় সবথেকে সেরা যোগ্যতামান হওয়া উচিত, সেটাকে সিস্টেম বলবো এবং কিছু মানুষ সেটাকে নিয়ে যা তা করছেন এবং তার সামনে উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আমরা কোর্টের দোষ দিচ্ছি অনেক সময়, আমরা বলছি কেন কেস করা হয়েছে, কেন এটা হয়েছে, কিন্তু আমরা দেখছি না যে সিস্টেমটা কীভাবে কলুষিত করা হয়েছে, মানে ভালো জলের মধ্যে নোংরা জল মিশিয়ে দেওয়া হয়েছে, তারপরে বলা হচ্ছে সবকটা জলই নোংরা। সেটা নিয়ে আমি ডিফারেন্ট ভিডিও বলবো, এই ভিডিওতে আমি কথা বলতে এটা নিয়ে ইচ্ছুক নই। তবে দেখুন, একদিকে যেমন রাজনীতির কথা, মন্ত্রীদের কথাও শুনছি, যদিও এটা অফিসিয়াল বক্তব্য নয় এবং আফটার বিহার ভোট দেখা যাক কী হয়। তবে আমি মনে করি যে সরকার নিশ্চয়ই এটা নিয়ে ভাবছেন যে ডিফারেন্ট কিছু ওয়ে বার করার। শুধু টেট পরীক্ষা দেওয়ার এই শর্তটাকে সরিয়ে দিলেই পরীক্ষা দেওয়া যায় সেটা ব্যাপার না, বা কোনো ট্রেনিং যে কোনো বয়সেই নেওয়া যায়, শেখা যায়, তার একটা গুণগত মূল্যায়ন তৈরি করা যায়, কিন্তু সেটা না করে একটা কিছুকে চাপিয়ে দেওয়া বড় বড় বেদনার। তো আপনাদের বলবো, প্রচুর খবর এরকম আসছে, অফিসিয়াল কিছু না আসা পর্যন্ত আমরা মানে আশ্বস্ত হতে পারছি না, কারণ অতীতেও আমরা অনেক এরকম আশ্বাসবাণী শুনেছি বিভিন্ন রাজনৈতিক দলের থেকে, এবং সাম্প্রতিক সময়ে পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ রাজনীতি, ক্ষমতায়ন এবং মিডিয়া সব কিছু মিলেই আসল দিকগুলোকে নষ্ট করে দেয়া হচ্ছে, শিক্ষা এবং স্বাস্থ্য। আমরা চটকদার খবর পরিবেশনায় এবং শুনতে বেশি ভালোবাসি, আমরা সব কিছু যেন ভুলে থাকতে পছন্দ করি, তাই না? যাই হোক, দেখা যাক এটাই কী হয়। আমাদের বিশ্বাস এবং আমরা জানি এরকম মনের মধ্যে একটা ইচ্ছা রয়েছে যে কিছু একটা পরিবর্তন হবে। বিফোর RTE act নোটিফিকেশানের আগে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, যখনই নিয়োগ হন না কেন তাদের সরকার এটা নিয়ে নিশ্চয়ই ভাববেন, কারণ বৃহত্তর একটা সংখ্যার সারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার উপর প্রভাব পড়বে। শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য শিক্ষকদের সামনে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা নির্ণায়ক পরীক্ষা দিয়ে এবং যথেষ্ট কঠিন পরীক্ষা দিয়ে তাদেরকে এক কথায় তাড়িয়ে দিয়ে সেই জায়গাগুলো ফাঁকা রেখে শিক্ষা ব্যবস্থার কী করে উন্নয়ন হবে সেটা কিন্তু এখনও আমরা এই ব্যাপারে পরিষ্কার নই। সুতরাং আমাদের ধৈর্য ধরা উচিত, এটুকুই আমি বলবো। ভালো থাকবেন সকলে, আর বেশি চিন্তা করে লাভ নেই, যা হওয়ার সেটা হবে, তবে পজিটিভ কিছু হবে বলেই আমাদের আশা। ধন্যবাদ।